এখানে আসার নাম করে শুনে জ্বর হয়েছে নাকি?
আর বলিস না।
এখানে আসার নামে জ্বর হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, তো সকাল সকাল আশা করি সবাই ভালো আছে। আর আজকে আবারও একটা দিদি বাড়ি বার্থডে। কার বার্থডে না, আমার ভাগ্নির বার্থডে। তো আজকে ভাগ্নির বার্থডেতে আবার যাবো আজকে। তো ওখানে কি কি হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে ভাগ্নিকে একবার ফোন করবো। আর তোমরা দেখতেই পাচ্ছ রবিবার গেছে, সোমবার গেছে, আজকে মঙ্গলবার হয়ে গেছে। দেখো চুল দাড়ি কিছুই কাটেনি। এই নিয়ে প্রচুর কাছে অনেক অনেক কথা শুনেছি, কারণ আজকে যেহেতু আবার বার্থডেতে যাবো ভাগ্নির, তো এই অবস্থায় যাওয়াটা একদম মানে কিরকম একটা লাগছে নিজেরও। তো আজকে মঙ্গলবার, পুচু তো দাড়ি কাটতে দেয় না, চুল দাড়ি, তো আজকে তবুও কাটতে হবে, কিছু করার নেই। আর তার আগে ভাগ্নিকে একবার ফোন করে নিই, তোমাদেরকে দেখাই। এই যে হ্যালো, কিরে, হ্যাপি বার্থডে।
হ্যালো। বাবা, এতক্ষণ পরে মনে পড়েছে?
আমার তো তাও মনে পড়েছে, তোরা তো একবার নেমন্তন্ন করলি না।
কেন, 10 দিন আগেই তো নেমন্তন্ন করা হয়ে গেছে।
10 দিন আগে ওরকম ভাবে ফোনে নেমন্তন্ন করলে হয়?
বাবা, নিজের মানুষকে আবার কি করে নেমন্তন্ন করতে হবে কার্ড দিয়ে?
তোর মামি বলছে আমাকে বলেনি, আমি যাব না।
বাবা, সে কি কথা গো!
তো মামি বলছে তোমাকে বলেছে তুমি যাও, আমাকে বলেনি, আমি যাবো কেন?
ও, তোমরা দুজন আলাদা তো।
সেটা কি তোর মামি বোঝে? তোর মামি বলছে একবারের জন্য,
সেই তো, মোটেই একদমই বোঝে না, আমাদেরকে ভালোবাসে না তো, এরকম করবে আসবে তার জন্য।
তোর মামি বলছে যে তোমাকে বলেছে ঠিকই, আমাকে তো একবার তো বলতে পারতো মামি, তাহলে অমুক দিন আসছো বা আসবে।
ও বলিনি, সে কোথায়?
যাক তো যাক, তোর মামি। এই কি গো বুঝু, ইধার আও, ইধার আও,
মানে যেচে নিমন্ত্রণ নিচ্ছিস নাকি?
ইধার আগে এদিকে আসো,
যেচে নিমন্ত্রণ নিচ্ছিস?
আসো এদিকে আসো। দেখো কি বলছে দেখো।
দেখো, জন্মদিনের দিনেও মামি হয়ে কেমন করে কথা বলছে।
যেচে বললি?
হ্যাঁ, আজকের দিন ওরকম ভাবে বলবো না,
এই তুই তো বলিসনি, তোর মামা এখন জোর করে তোকে দিয়ে বলাচ্ছে।
ও কেন, আমি মামাকে বলিনি?
ফোন করলাম বলে তাই নাকি?
মামা তোমরা সবাই চলে আসবে সকাল সকাল। হয়ে কোথায় এখন? কত এখন 11:30 বাজে, এখন বলছো উইশ করছো?
হ্যাঁ, আমি নিজেই তো এখন ঘুম দিয়ে উঠলাম। আমার তো মর্নিংটা এখনই হলো।
হ্যাঁ, আমি তো দেখতে চাইনি তুমি ঘুম থেকে উঠলে কিনা। তাই তো, এখন বলবে তো, কত কথা বলবে, কত কথা ঘোরাবে।
Happy birthday.
হ্যাঁ, thank you. তাও তো বললে।
কেন তুই আশা করিস না নাকি যে আমি ভালো কিছু বলতে পারি?
কই বললে কোথায়? সকালে যে 12টার সময় উইশ করা উচিত ছিল, রাতের বেলা।
12টা, রাত্রি 12টা? আচ্ছা ঠিক আছে, মনে থাকবে, বলবো।
হ্যাঁ,
কি রান্না হবে আজকে তাহলে?
এখনো ঠিক করিনি। কেন, তুমি কি খেতে চাও?
রাইস চিলি চিকেন করবি? অনেকদিন খাই না তোর মায়ের হাতে।
ঠিক আছে, তাই করবো, আসো।
বাবা ঠিক আছে, ঠিক আছে, যাবো
বাবা বলার কি আছে?
এ আমার
ওই 8টা নাগাদ করে, ঠিক আছে?
জন্য
ও এসে খেয়ে শুধু চলে যাবে?
না, পাপানের পড়া আছে না, ও পড়ার থেকে আসবে তারপর।
আর আমার জন্য কলমি শাক আর কচুরলতি আর শুটকি মাছ করবি, ঠিক আছে?
মরণ। হ্যাঁ।
বাহ বাহ, ঠিক আছে, দুজনের ইচ্ছাটাই রাখবো, আসো।
আর প্লেন ভাত।
তাহলে রাইস আর চিলি চিকেন। হ্যাঁ
হ্যাঁ আসো আসো।
ঠিক আছে, ঠিক আছে, রাখ কর, যাবো ঠিক টাইমে।
পুচু চলো চলো চলো, তাড়াতাড়ি রেডি হও। এই তো বাহ, পুজো এই তো রেডি হয়ে গেছে। যাবো না, এ করবো না, কত কত কিছু। এই তো রেডি হয়ে গেছে, কত ভালো লাগছে।
হ্যাঁ বললাম তো, আমি মরি বাঁচি, আমাকে চিতার উপর থেকে তুলে নিয়েও তোদের খাইশটা পালন করবি।
এই সোনামা, এই সোনামাকে এবার রেডি করে দাও।
তোদের খোয়াইশটা আগে দরকার, বুঝলি?
সোনামা পরে এসছে, সোনামাকে রেডি করে দাও।
তাতে যে আমার যাই হয়ে যাক।
দেখি, বা অনেকদিন পরে এই শাড়িটা পরছো, ভালো লাগছে গো পুজো, ভালো লাগছে। আর সবসময় রাগ করে কেন তুমি বোঝো না?
এ চুপ করে থাক, একদম চুপ করে থাক।
কই শরীর তো তোমার ঠিকই আছে।
হ্যাঁ, আমার হেভি ঠিক আছে, আমার হেভি শরীর ঠিক আছে, আমাকে নিয়ে আর একদম ভাববি না।
ঝট করে রেডি করো, ঝট করে রেডি করো, সোনামাকে রেডি করো, ঝট করে রেডি করো। কই দেখি জ্বর আছে নাকি, জ্বর আছে নাকি দেখি।
চোখের সামনে থেকে দূর হ আমার।
বাবা কি সুন্দর বাঘ বাঘ চোখ লাগছে। কই জ্বর কই? একটু গাটা ছ্যাক ছ্যাক আছে। রাগ করলে হয়, তুমি জানো না, তুমি জানো না।
জানো না, জানো না, বল না, যাওয়ার জন্য চুপচুপ করছে।
ই বাবা কি ভাষা দিচ্ছে দেখ। ছ্যা, তাড়াতাড়ি রেডি করো সোনামারে, রেডি করো।
মেয়ে আর তোর যাওয়া যেত না।
না তোমারে না নিয়ে আমি কোথাও যাই কও তো।
আমি দেখছি আমি কিভাবে কথা বলছি। আরে বল যে মানে অনেক ব্যাপার আছে, আমি বুঝি তোদের ভাই বোনদের ক্যালমা, আমি অনেক কিছু বুঝি।
চলো। তো পুচু এখানে রেডি হয়ে গেছে, আর সোনামা পড়তে গেছিল, সোনামাকে নিয়ে এসেছি।
রেডি হয়ে গেছে।
আর এখন যাবো, আমি তো এগুলো কাটতেই পারলাম না আজকে রে। তো যাই হোক, এই অবস্থাতেই যেতে হবে, কিছু করার নেই। প্রচুর চাপের মধ্যে ছিলাম। আর পুচু তো মানে শরীর খারাপ বলে হঠাৎ করে মানে জ্বর এসেছে বিকেলবেলা, ওই জন্য পুচু যাবে না বলে আমার সাথে অনেক অশান্তি করেছে। সেটা তোমার আর একটা চ্যানেলে দেখতে পেয়েছো। তো আরেকটা চ্যানেল মানে তোমরা জানোই লাইফস্টাইল, ডেঞ্জার কাপের লাইফস্টাইল, সেখানে দেখতে পেয়েছো। তো যাই হোক, তো সন্ধ্যাবেলা একচোট হওয়ার পরে অনেক কিছু এ করার পর লাস্টে ধানাই পানাই করে ওকে নিয়ে যাচ্ছি অলরেডি। তো ওখানে যাই, তো গিয়ে জাস্ট আমরা বেশিক্ষণ থাকবো না, তো একটু কেক ফেক কেটে।
না না, থেকে যাবি ওখানে, ওখানেই থেকে যাবি।
হ্যাঁ তুমি থাকবা পুচু?
হ্যাঁ থাকবি। বরে বাবা, লাড্ডু ফুটা ওর মনের মধ্যে।
এরকম করো কেন গো?
আমি ওষুধ নিয়ে যাচ্ছি ক্যারি করে, জানিস?
তোর ফুর্তি আমি বোঝাবো।
তোমারে কত সবাই ভালোবাসে জানো, তুমি এরকম করো, সবাই তোমার কত ভালোবাসে, আর এরকম কত সুন্দর লাগতেছে তোমার, এরকম একটুখানি সেজে গুজে তোমার, আমার তো ভালো লাগে যে তোমার একটু ঘুরাই আনি, তোমার একটু এ করি। হ্যাঁ তুমি বলছো যে কি রাইস বানাতে বলছে, তোমার জন্য রাইস বানাইছে হয়তো।
তা নিয়ে আসতে পারতি।
রাইস ওখানে বসে খাওয়া আর নিয়ে আসা কি এক হয়? তুমি কও,
তুই বুঝতে চেষ্টা করছিস না, আমার শরীর বলো না।
এরকম করে শরীর ভালো হয়? তো চলো, আর রাগ করে না, হয়ে গেছে যখন, না রাগ করে না, আমার শোনো, আমার শোনো বুঝো, আর রাগ করে না, চলো।
আর তুই কাটছিস কিসের জন্য? তুইও বাদামি নাকি?
তো যাই হোক, ওখানে চলো, তারপরে দেখছি কতদূর কি তোমাদেরকে দেখাতে পারি। তো যত রাত্রি হোক আবার রিটার্ন করবো। তো অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় বাজে এখন এ বুঝু অনেক বাজে গো বুঝু, 8টা বাজে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, শিগগির নাও। তো চলো, তো ফাইনালি এই যে দিদির বাড়ি চলে এসেছি। চলো বুঝো, কই রে?
এখন সময় হলো তোদের 8:30 বাজে এখন। এটা সময়?
এই কিছু বলিস না, এমনি ওর শরীরটা ভালো না, জ্বর হয়েছে বুঝছিস তো, তাই আর হঠাৎ বিকেলবেলা থেকে জ্বর, তো অনেক আবার বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসেছি, আসবে না কিছুতে,
কবে দিয়ে জ্বর হলো আবার? এখানে আসার নাম শুনে জ্বর হয়েছে নাকি?
আর বলিস না,
এখানে আসার নামে জ্বর হয়েছে?
রাগ করবে না, সবকিছুতে রাগ করবে না, এরকম করলে হয়? এমনি বলছে, আর একটা আনন্দের দিনে তো হয় না, সেই হিসাব করে বলছে।
ঘরে যেই তুই কথাটা বললি ওই কথাটাই তোর দর্জির মুখ দিয়ে দে।
ঠিক আছে ঠিক আছে, অত রাগ করে না বলছে, রাগ করে না। চলো ওই ঘরে দেখি সাজাইছে কি সাজাইছে নাকি দেখি, চলো। কই দেখি কিরম সাজাইছে। কই রে খুলছে না কেন, সব আটকায় রাখছে। কই কই সব?
আছে ঘরেই আছে, জামা পরছে না।
এখানে গ্যাস জ্বলছে আর এখানে চাটু জ্বলছে কেন? গ্যাস জ্বলছে,
ওই তো হাঁটতে চালু হয়ে গেল।
চাটু গরম হয়ে
কি ব্যাপার, কটা বাজে? কটা বাজে?
কি রে বার্থডেটা কার?
দৌড়ে দিয়ে পালিয়ে বার্থডেটা আমার।
হ্যাঁ তা তুই এরম ভাবে এখনো ঘুরে বেড়াচ্ছিস, কটা বাজে দেখছিস?
এইভাবে কাজ করে উঠলাম গো।
আর গ্যাস ফ্যাস সিলিন্ডার ফিলিন্ডার এরপর বাস্ট করবে বুঝছিস তো।
এখন ওরাই রেডি হয়নি আর আমাকে নিয়ে আসার জন্য পাগল হয়ে গেছিস।
আরে আরে দেরি হয়ে গেছে কেন জানিস?
কেন?
আমাদের পাড়ায় একজনের এই সে মানে কি বলতো গ্যাস সিলিন্ডারে এরম জায়গা থেকে দেখ, এরম জায়গা থেকে লিক হয়ে না হুড় করে গ্যাস বেরোচ্ছে।
হ্যাঁ, কাদের বাড়ি?
হ্যাঁ আরে ওই বুচুতে বাড়ি রে।
পেছনে না, ওই ছেলে বুঝে দেবে।
হ্যাঁ আমাদের পাড়ায়, না না হ্যাঁ হ্যাঁ, এবার ঘুরুর করে গ্যাস বেরোচ্ছে।
ও
তো ওই সময় আমরা বেরোনোর সময় এরকম হয়েছে, এবার সারা ওরা তো হাউমাউ করে কাঁদতেছে বুঝছিস তো।
ও, তাহলে তো হবে।
এবার আমি ছুটে গেছি, গিয়ে আমার ঘরে এনসিল ছিল, এনসিল দিয়ে টিপে লাগিয়েছি। আর গ্যাসের ওকে ফোন করেছে, তো ওরা বলছে আজকে যেতে পারবো না, সে কালকে। ওই নিয়ে আর কি এতক্ষণ হট্টগোল হচ্ছিল।
তাহলে আজকে কি হলো, বন্ধ হলো?
ওই এনসিল লাগিয়ে দিয়ে এসছি, আর ওরা বলছে যে ঘন্টাখানেক পরে যাচ্ছি, ওই জন্য দেরি হলো।
উদ্ধার করেছো।
কে আমি উপকার করি না এটা?
হ্যাঁ,
না, অন্য উপকার করতে হবে।
দেখ নে, তোরা নে, কি করবি নে কর। ওটা কি চাপা
কি করবো?
শাড়ি ফাড়ি পরিসনি?
দিয়েছিস?
না, শাড়ি পরবো না।
ওটা কি কিসে কি চাপা দিয়েছিস ওটা?
কি রান্না হচ্ছে এটা?
ওটা কি করছিস?
এটা বিরিয়ানি,
হ্যাঁ বিরিয়ানি করছিস?
বিরিয়ানি
রাইস করবি বললি যে, তোর মামি বললো রাইস কেন? রাইস করিস না
বলেছিলাম, কিন্তু কি বলবো আর, বলেছিলাম করবো, কিন্তু মামির একার জন্য যদি রাইস করি সবাই বলছে রাইস খাবে না।
কেন? কি হয়েছে?
তাহলে আমাকে জিজ্ঞেস করলি কেন সকালে?
জিজ্ঞেস করেছিলাম, ভাবলাম তুমি কি বলো দেখি।
সকালে তাই জিজ্ঞাসা করলি কেন তুই? না তুই জিজ্ঞাসা করার কি ছিল যে মামি তুমি কি খাবে বললো, তাহলে বলো তো।
আরে ভেবে দেখলাম ও একা রাইস খাবে, আর বাকি সবাই তো খায় না, তাহলে সবার কথা তো ভাবতে হবে নাকি?
তো জিজ্ঞেস, তা সেটা তো বলতো,
তাহলে সবারটাই ভাবতাম, নিশ্চয়ই তোমাদের প্রিপারেশন নেওয়াই হয়ে গেছিল।
এবার সবাই যেটা খাবে ও মানিয়ে নিতে পারবে না।
সে মানিয়ে তো এখন নেবে, সেটা ওর ইয়ে আছে, কিন্তু তা জিজ্ঞাসা করার দরকার কি ছিল যে তুই কি খাবি?
জিজ্ঞাসা করেছে ঠিক আছে, পরে তো ভাবছি যে এতগুলো মানুষ সবাই,
আমি খাবো না, আমি কিছু
ও
ও রাইস একা খাবে আর সবাই খায় না, তাহলে সবারটাই ভাবতে হবে তো।
করবো না।
যদি আমার ক্ষেত্রে একা হতো যে আমি খাই না এমন, তাহলে আমি করতাম, কিন্তু সবারটা ভাববো।
আরে তার জিজ্ঞাসা করলি কিসের জন্য?
জিজ্ঞাসা করলাম,
সে অ্যাডজাস্ট করবে, সবাই যেহেতু খায় না সেটা সে অ্যাডজাস্ট করবে সে, কিন্তু তুই জিজ্ঞাসা করাটা তো তোর অন্যায় হয়েছে না। চলো তো, চলো, রাগ করে না, সরো, রাগ করবে না, চলো।
হ্যাঁ বলো।
এটা কি বলো তো, যেচে অপমান করা,
হ্যাঁ
যেচে অপমান করা।
জিজ্ঞাসা করে বললি যে মামি কি খাবা বলো, আবার এইদিকে বলছিস কিনা যে,
কি বলছে?
আর তোমার ওই অবস্থা কিসের? তার জামা নাই?
তোমরা আসবে, আসছো না বলে জামা প্যান্ট খুলে ফেলে দিয়েছি।
কখন আসবে একটু পরে
এ কি?
কখন আসবে? কটা বাজে এগুলো? টাইম একটা এলো।
আমাদের এসেও লাভটা কি আছে বলো?
ফোন করেছে, বলছে একটু পরে কাটবো, এইসবে উঠলাম
এক করো আর এক। আমরা তো কখনো তোমাদের সাথে এরকম করি না।
আচ্ছা ঠিক আছে, চুপ করো, আর রাগ করে না, চলো, রাগ করবো না, ঠিক আছে?
আমার এমনি শরীর ভালো না, আমরা জোর করে নিয়ে এসেছি।
শরীর ভালো না, আমি জোর করে জোর করে নিয়ে আসলাম।
বাবা ঠিক আছে রাখো,
বাবা কই?
বাবা রাস্তায় গেছে।
তা নে, আমরা বাড়ি যাবো না নাকি?
না
না বাড়ি যাবো না,
বাড়ি যেতে হবে না,
হ্যাঁ তাড়াতাড়ি নে।
দেখেছিস দেখেছিস?
যাও, ছাড়ো না, কি হয়েছে?
তাহলে আমাকে ফোন করে বললো, ওকে জিজ্ঞেস করলো কেন?
সব ওরকমই তো, আমি তো বললাম তো, মুখের ওপরে বললাম তো, তা জিজ্ঞাসা করতে গেলি কেন? জিজ্ঞাসা করার তো কোনো দরকার ছিল না যে আমি কি খাবা। আমি তো বললাম, তুমি শুনলে, আমি তোমার পক্ষ হয়ে কথা বলছি, বুঝছো? আমি তোমার পক্ষ হয়ে কথা বললাম তো। চলো, রাগ করো না, চলো।